সকালে যে বেডটিটা আছে, এখানে দেখছো চা আর দুটি বিস্কুট আছে।
শুভ সকাল বন্ধুরা, সুন্দরবনের তৃতীয় দিনে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। আজ ব্যাগপত্র লাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম। এখন বোটের উদ্দেশ্যে ওখানে যাব। এখন যাব বোটের দিকে। আমরা বোটের দিকে ওখানে গিয়ে আমাদের সমস্ত আজকের যে মানে ভ্রমণ আছে, ভ্রমণ থেকে শুরু করে সকালে ব্রেকফাস্ট এবং দুপুরে লাঞ্চ সব কিছু আমরা শেষ করব এবং বিস্তারিত তোমাদের সব কিছু জানাবো কী কী আজকে আমরা মানে কোন কোন জায়গা স্পট আমরা ভ্রমণ করছি সব কিছু তোমাদের জানাবো। আর বন্ধুরা সর্বশেষে বলি, লোকনাথ ট্রাভেলসের এত সুন্দর পরিষেবা, সত্যি খুবই ভালো পরিষেবা। তোমরা যদি সুন্দরবনে ভ্রমণ করতে যাও, তিন দিন দু রাত তিন দিন যদি ভ্রমণ করতে যাও, তাহলে অবশ্যই তোমরা এই ট্রাভেলসের সাথে যোগাযোগ করো।
কষ্টেতে বেঁচে ফিরেছে, ঠিক আছে?
আচ্ছা চো চো শোন,
বা সে বাঘের গল্পটা একটু হিংস্রটা কতটা হতে পারে যে একটা বাঘ একটু দেখবে।
ওই দেখ কোথায় আছে।
আসুক আসুক সবাই আসুক।
মাথা নেই। অনেক হয়তো দেখেছেন নিউজে, ফেসবুকে হয়তো দেখেছেন অনেকে, ইউটিউবে।
ও ওই দেখ কোন দেখো বাঘের কাছে।
এবার একটু তুমি বলো, একটু যে যা পারবে একটু লাস্ট থেকে হেল্প করে দেবে, ঠিক আছে?
নমস্কার, আমার নাম আমার নাম আশিস দাস, আমার বাড়ি এখানেই। এই জায়গাটার নাম হচ্ছে বালি আইল্যান্ড, বিজয়নগর।
এসো এসো রক্তিম।
আমি সুন্দরবনে আঠারো বছর মাছ ধরেছি। দু হাজার বাইশ সালে মাছ ধরতে গিয়ে মা বাঘের মুখে পড়ি দু হাজার বাইশ সালে। ম্যাম, আমরা হচ্ছে পাঁচজন করে ছোটো ছোটো ডিঙি নৌকানে মাছ ধরতে যাই। আট দিনের জন্য বেরিয়ে যাই মা বনের পুজো দিয়ে।
সাত দিন হয়ে গেছে। সাত দিনের দিন সন্ধ্যের একটু আগে আকাশে একটা মেঘ হয়েছে। আকাশে যখন মেঘ হয়, সুন্দরবনের বড় নদী সাইডে যে সরু সরু খাঁড়ি খাল থাকে, আমরা খাঁড়ি খালে থাকি, ওই খালটার নাম হচ্ছে ধুবনির খাল। ওই খালে ঢুকে গ্যারাপি করেছি সন্ধ্যের একটু আগে। আর আমার ওই দিন গায়ে জ্বর, আমি কাঁথা গায়েতে ঘুমাচ্ছি, আমার আর চারজন বসে আছে নৌকাতেই। কিছুক্ষণ পর আমার এই চারজন খুব জোরে চিৎকার চেঁচামেচি করছে, আমার তখন ঘুম ভেঙে গেছে। আমি মুখ থেকে কাঁথা সরিয়েছি, সরিয়ে দেখলাম বাঘ দাঁড়িয়ে আছে, বাঘের নিচে আমি শুয়ে আছি নৌকার উপরে। ম্যাম ধরে ফেলেছি পাঁজা করে বাঘকে, বলেছি মা গো বাঁচা, কামড় মেরেছে ফেটে গেছে ক্যানারা।
ও এ রক্তিম দেখে যাও, এ বাঘে ইয়ে করেছে, দেখে যাও। ওরে
মাথায় ম্যাম একটা নখের দাগ আছে,
প্রচুর কষ্ট করে বেঁচে আছে।
এইটা নখের দাগ। বলছি ম্যাম আমার তো আট মাস কোনো জ্ঞান ছিল না ম্যাম, আমি জানি আমাকে নিয়ে চলে গেছে বাঘে। আমার এইটা সার্জারি করা ম্যাম, এখান থেকে চামড়া নিয়ে থাইর থেকে
ও দেখো।
এই সার্জারি এখান থেকে করেছে ম্যাম। এইটা এখনো হাড় নেই ম্যাম, আমি দুক দুক করছে না ম্যাম, এইখানটা হাড় নেই এখনো, এইখানটা হাড় নেই এখনো।
কাল নিয়ে যাও।
লোকনাথ বাবার মন্দির, এইখানে আমরা চলে এসেছি।
চা,
অল্প দিও, হ্যাঁ?
এই চায়, গরম চায়।